আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Chittagong এর অঞ্চলের মোটামুটি খুবই পপুলার একটি জায়গা। এই পপুলার জায়গাটির নাম হচ্ছে C R B, Chittagong C R B. Chittagong যেহেতু একটি কর্মব্যস্ত নগরী, এই কারণে সকলেই এই কর্মব্যস্ততার মাঝে এখানে আসে ঘুরতে, এখানে আসে নিজেকে একটু রিফ্রেশ করার জন্য। জায়গাটি দেখেন, আমি আপনাদেরকে সবটা জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। জায়গাটি আপনি দেখেন, যদিও তেমন ভালো ক্যামেরা নয় আমার, কিন্তু আপনারা যদি জায়গাটি সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমার কমেন্টে কমেন্ট করে দিবেন, এই ভিডিওর নিচে কমেন্ট করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন। তো এই জায়গাটি আসলে খুবই সুন্দর একটা জায়গা, পাহাড়ের মধ্যে, পাহাড়ের মাঝখানে এই জায়গাটি। আর এখানে দেখেন অনেক মানুষ ঘুরতে আসে, সকলেই এখানে আসে তাদের যে মনকে ফ্রেশ ফ্রেশ করার জন্য। চারপাশে লোকজন আর লোকজন। যদিও আজকে কোনো অফ ডে না, যেদিন অফ ডে থাকে অর্থাৎ বন্ধের দিন থাকে, কোনো সরকারি ছুটির দিন থাকে, তখন অনেক মানুষ আসে এখানে। তো এই জায়গাটি ঘোরার জন্য একটি সুন্দর একটি জায়গা Chittagong এর মধ্যে। যারা Chittagong এর মধ্যে ঘুরতে আসতে পারেন, ঘুরতে চাইলে হ্যাঁ সবাই আসতে পারেন, এই জায়গাটি ঘুরে যেতে পারেন। জায়গাটি আপনার মনকে মনোমুগ্ধকর করে দিবে। আর শহর মানেই হচ্ছে অন্যরকম একটা ফিলিংস। এই যে দেখেন সব জায়গায় চারপাশে জোড়া জোড়া বসে আছে। তো এই আর কি অবস্থা শহরের, এটাই শহরের কালচার, ঠিক আছে।